বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আজকে আমি আরও একটি কাপড়ের দোকানে ডেকোরেশন নিয়ে আসছি। গার্মেন্টস আইটেম এই দোকানটা করা হবে। আমরা এই কাজগুলো করেছি ষোলো মিলি মেলামাইন বোর্ড দিয়ে। শার্টের ডিসপ্লেগুলো, সিলিংটা দিয়েছি আমি পিভিসি বোর্ড দুই দুই হোয়াইট বোর্ড। দোকানটা সাইজ হচ্ছে এগারো ফিট বাই চব্বিশ ফিট। সম্পূর্ণ কাজগুলো আমরা করে থাকি, শোকেস এবং কাউন্টার, সিলিং সহ কাজগুলো করে থাকি আমরা, পেন্ট সহ। এগুলো হচ্ছে আমাদের কারখানাতে আমরা তৈরি করি, তৈরি করে তারপর দোকানে নিয়ে আমরা এগুলো সেট আপ দিই। আমরা কি বোর্ড দিয়ে কাজগুলো করেছি যদি আপনারা দেখতে চান তাহলে আমার ভিডিওটি দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন আমরা কি কি বোর্ড ব্যবহার করি। এই হচ্ছে ষোলো মিলি মেলামাইন বোর্ড, ব্যাকগ্রাউন্ডে দেওয়া হবে three M M P V C plastic board. এই হচ্ছে বক্স মেলামাইন বোর্ড দিয়ে করা, কাউন্টারটা হচ্ছে মেলামাইন বোর্ড দিয়ে করা, কিন্তু উপরে বিটগুলোর উপরে সেগুনের একটা ফাইবার দেওয়া হবে, বার্মাটিক বোর্ড। এই যে বোর্ডগুলো লাগানো হচ্ছে। আমরা এখন দোকানে এগুলো একে একে সম্পূর্ণ সেট করব, তারপর রঙের কাজ চলবে। সম্পূর্ণ কাজগুলো আমরা করে থাকি। আপনারা চাইলে আমার আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমার ফোন নাম্বার দেওয়া থাকবে আমার চ্যানেলে। এই কাজটি করতে আমাদের টোটাল খরচ হয়েছে পঁচানব্বই হাজার টাকা, অল কমপ্লিট ওয়ারিং ছাড়া পঁচানব্বই হাজার টাকা। সিলিং এবং শোকেসগুলো আর হচ্ছে কাউন্টার পেন্ট সহ সম্পূর্ণ কাজগুলি আমাদের করা।